USA Survey ফ্যামিলিতে সবাইকে স্বাগতম। তো অনেকদিন পরে আপনাদের সাথে আবারও একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করতেছি অনেক ইনফরমেশনের ভিতরে থাকবে। মূলত একটা সাইট নিয়ে আলোচনা করব, কিন্তু স্পেশাল হিসেবে একটা সাইট দেওয়া হবে যেটা আসলে সিক্রেট সাইট, মানে আমরা সাধারণত এগুলো সবসময় পাবলিশ করি না, বাট আপনাদের দিব। বাট যে সাইট নিয়ে আলোচনা করব ভালো মন্দ এটার পাশাপাশি সেটা দিব। তো এটা হচ্ছে আমাদের YouTube channel USA survey family. এখানে দেখতেছেন যে প্রচুর পরিমাণে সার্ভে সাইটের আপডেট দেওয়া আছে। আর একটা জিনিস, আমাদের কিন্তু 100% প্রত্যেকটা অথেন্টিক রিভিউ, কোনো ভুল নাই, ঠিক আছে? তো যেহেতু মানে অথেন্টিক রিভিউ আমরা দেই, সুতরাং একটা সাইটের ভালো মন্দ সব কিছুই বলা উচিত, কোনো সাইট আসলে কেমন কি কাজ করতেছে না করতেছে। তো আজকের যে সাইটটা নিয়ে কথা বলতেছি এটা হচ্ছে gamers_univers, ঠিক আছে? তো এই সাইটটা নিয়ে মোটামুটি আমাকে অনেকেই বলছিল যে ভাই এটা কেমন কি কাজ হচ্ছে না হচ্ছে একটু বলেন। তো এটা একটা জিপিটি সাইট, এটা নিয়ে আলোচনা করব। তো আসলে আপনাদের সাথে যখন কোনো সাইট নিয়ে আলোচনা করা হয়, যখন কোনো সাইট আপনাদের দেওয়া হয় কাজের জন্য, তো আমরা কিন্তু ওই সাইটে রিসেন্ট টাইমে কাজ করে দেখি, রিসেন্ট টাইমে কাজ করে দেখে পেমেন্ট পেয়ে তো আপনাদের তখন দেওয়া হয়, তাছাড়া কিন্তু কোনো সাইট আপনাদের দেওয়া হয় না, ঠিক আছে? তো দেখেন আমি এই সাইটে কাজ করছিলাম, এই যে আমার অ্যাকাউন্ট, এই যে this account has been suspended due to TOS violence. আমি এই অ্যাকাউন্টে $11 কাজ করছিলাম, এরা কিন্তু মানে একদিন পরে ব্যান করে দিছে, ঠিক আছে? তো এই জন্য এইসব সাইটে কাজ করার ক্ষেত্রে সচেতন থাকবেন। আর এদের সাইটে কিন্তু সার্ভে ওয়াল তেমন কিছুই নাই, সার্ভে ওয়াল কিছুই নাই। এখানে একটা বিট ল্যাবের একটা প্যানেল আছে, তো সেখানে কিছুটা কাজ আছে। আমি যদি দেখাই অফার ওয়ালের যেগুলো রয়েছে, যে প্রথম সারির যে অফার ওয়ালগুলো রয়েছে এখানে তারা কিছু আনছে, তবে কিছু কিছু এখনও আনা আপডেট করা দরকার বলে মনে করি। আর সার্ভে ওয়াল কিন্তু কিছুই নাই, এটা শুধুমাত্র অফারের জন্য একটা সাইট। তো এখন কথা হচ্ছে কি যে সার্ভেতে অনেকে আমরা দেখা যাচ্ছে বাউল দিয়ে করতে পারি, কিন্তু অফার কিন্তু মোটামুটি কষ্ট করেই করতে হয়। তো তখন কাজ করে যখন এরকম ব্যান খাইতে হয় তখন কিন্তু আসলে খারাপ লাগে। তো আমি এরা যে ব্যান করবে এটা আমি আসলে বুঝতে পারিনি প্রথম প্রথম। কারণ হচ্ছে দেখেন একটা জিনিস, gamers_univers, এই যে আপনার ট্রাস্ট পাইলট রিভিউ হচ্ছে 4.8, মানে ভাবা যায় একটা সাইটে ট্রাস্ট পাইলট রিভিউ 4.8, তার মানে কতটা ভালো সাইট হতে পারে। তো এটা দেখে আমি নিশ্চিত ছিলাম যে তারা অবশ্যই পেমেন্ট করবে, অবশ্যই ভালো সাইট হবে, ঠিক আছে? তো দেখেন প্রত্যেকটাই ভালো, 5 স্টার রিভিউ, 5 স্টার রিভিউ।
তো আমি অনুসন্ধান করতেছিলাম যে এত ভালো রিভিউ তো অন্যান্য বড় বড় সাইটেও নাই। এই যে দেখেন এখানে গত 10,000 রিভিউ, এরকম একটা নতুন সাইটে 10,000 রিভিউ, অথচ এই যে শখ বক্স, এই দেখেন শখ বক্স এদের কয়েক মানে অনেক আগের আগের সাইট, তারপরেও কিন্তু এদের 37,000 রিভিউ। এবং দেখেন কোথায় গেমার্স ইউনিভার্সের 4.8 আর এদের হচ্ছে 4 পয়েন্ট রেটিং। তো এখন রেটিংয়ের ব্যাপারটাই বলি, রেটিংয়ের ব্যাপারটা হচ্ছে কি যে এরা এই যে দেখেন এইখানে হচ্ছে সামারির ভিতরে দেখাই আমি আপনাদের, অফারঅল তো দিয়েছেই, আর্ন অফারঅল, এই যে মাইক্রোজবে কী কী আছে দেখি একটা জিনিস আপনাদের যে জিনিসটা দেখাতে চাইতেছি, আপনারা একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। এই সাইডে সমালোচনা করতেছি কারণ তারা পেমেন্ট দেয়নি বলে, কিন্তু আপনাদের একটা স্পেশাল সাইট আমি দিব যেটা 100% পেমেন্ট করবে, এবং এই ভিডিওটা শেষেই সেটা বলা হবে, বা আমি মধ্যেখানে বলবো, একটু ধৈর্য ধরেন। আর এখানে এরা যদিও দেখেন লিখতেছে যে পেমেন্ট ইনস্ট্যান্টলি দিবে, বাট এরা কিন্তু পেমেন্ট ইনস্ট্যান্টলি দেয় না, ঠিক আছে? শুধুমাত্র। আর এদের আর একটা বড় ফাঁদ হচ্ছে দেখেন ইউটিউবে প্রমোশন করলে ওরা হচ্ছে যে ই দিবে, কয়েন দিবে। তারপরে হচ্ছে যে যেটা আমি দেখলাম মানে রিভিউর ব্যাপারটা যেটা বলতে চাচ্ছিলাম, তো মূলত এরা এদের এখানে অফার চালু করে রাখছে যে হচ্ছে যদি আপনি ওদের ইউটিউবে গিয়ে মানে এই এখানে এসে যদি ওদের একটা 5 স্টার রেটিং দিয়ে একটা ভালো রিভিউ দেন, তাহলে ওরা আপনারা 100 কয়েন দিবে, তাছাড়া কিন্তু ওরা দিবে না, ঠিক আছে? তো ওইখানে যে এই জন্য যে রিভিউগুলো আপনারা দেখতেছেন এজন্য এগুলা কিন্তু পুরোটাই ফেক, ঠিক আছে? এজন্য মানে এটাই কাজ করার দরকার নাই এবং আহামরি কোনো ভালো সাইটও এটা না, এজন্য আগে তো আপনাদের সতর্ক করলাম। এখন একটা জিনিস, অনেকেই হচ্ছে যে আগের দিন কাজ করে, আমার কিছু মেম্বাররা একবারে প্রথমে কি হয়েছিল, প্রথমে $1 হাফ ডলার এরকম আমরা উইথড্র দিছিলাম। তো ওই উইথড্রগুলো দেওয়া হয়েছিল পায়ারে, উইথড্রগুলো দেওয়া হয়েছিল, তো উইথড্রগুলো কিন্তু চলে আসছিল $1 হাফ ডলার সর্বোচ্চ।
এখন আমরা যখন সবাইকে কাজ করানো শুরু করলাম যে সবাই কাজ করেন, তো তখন কিন্তু মানে বেশি বেশি যখন উইথড্র পেমেন্ট যখন আমরা উইথড্র করলাম তখন কিন্তু আর উইথড্র দেয় না। অর্থাৎ এদের সিস্টেমটাই এরকম যে আপনাকে হয়তো বা প্রথম প্রথম লোভ দিবে, তারপরে আর কিছুই দিবে না। তো এজন্য সাবধান, কাজ করার ক্ষেত্রে সাবধান। কারণ এই যে দেখেন ব্যান $10 $11 অফার করার পরে ব্যান খেয়ে তারপরে আপনাদের রিভিউ দিচ্ছি। আর একটা জিনিস যেটা বলতে ভুলে গেছিলাম, এই সাইটে আপনার মানে খুবই কম, এই যে দেখেন এইসব অফারে মোটে 15 সেন্ট করে দিচ্ছে একবারে। এইসব অফারগুলোতে 26 সেন্ট, যে জায়গায় অন্য অন্য ওয়ালগুলো অন্য অন্য সার্ভে সাইটগুলোতে এই জায়গায় এগুলো $1-2 করে। মানে এরা যে শুধুমাত্র এই যে এইটাই আমি ইসে করছি, ডলাতে মনে হয় করছিলাম, এইটাই হচ্ছে যে আপনার কতজন ভুলে গেছিলাম, তবে এত কম ছিল না। এই যে এইটাই আমি করছি 1.6 ডলারের, এটা একটা আছে ভিপিএন প্রমোশন, ইসের ট্রায়াল ভিপিএন। তো এরা কিন্তু মানে খুবই কম কয়েন দিচ্ছে, ঠিক আছে। তো এই জন্য যারা এটাতে কাজ করতে চাচ্ছিলেন তাদেরকে রিকোয়েস্ট করতেছি এটাতে কাজ করার দরকার নাই। তো আচ্ছা যাই হোক, এখন মেইন কথা যেটা বলে আপনাদের যেটা দিতে চাইছিলাম সেটা হচ্ছে যে আমি এখানে লিখে দিচ্ছি .app। এই যে এই সাইটটায় কিন্তু বর্তমানে বেশ ভালো কাজ হচ্ছে, আপনারা কিন্তু এটাই কাজ করতে পারেন। আর এটাই সব গ্রুপে কিন্তু সিক্রেট হিসেবে কাজ করাচ্ছে। এই যে দেখেন এই সার্ভে সাইটটা, হ্যাঁ 5.app, এই সার্ভে সাইটটাই বর্তমানে ভালো কাজ হচ্ছে। যদিও আমরা এটার ডিটেলস দিব, কিভাবে কি করবেন সব কিছু আপনাদের বলে দিব। তো এই যে দেখেন এটা বেশ ভালো সাইট, বর্তমানে কাজ হচ্ছে। তো আপনারা এটাই কাজ করতে পারেন। $5 হইলে আপনারা উইথড্র নিতে পারবেন, অ্যামাজন, ভিসা যে কোনো কিছুতেই নিতে পারবেন, অ্যাপেল। তো আর একটা জিনিস এই সাইট সম্পর্কে বলে দিই, আপনারা এদের অ্যাপস এবং ওয়েবসাইট দুইটাই রয়েছে, কিন্তু কাজ করবেন শুধুমাত্র অ্যাপসে, এই অ্যাপসে না ওয়েবসাইটে। অ্যাপসে কাজ করলে যেটা হয় যে ওরা হচ্ছে লোকেশন অন করতে পারলে, লোকেশন অন করলে আর ওই অ্যাকাউন্টে পেমেন্ট দেয় না, কারণ ওরা ধরে ফেলে, ঠিক আছে। তো এটাই সবাই কাজ করতে পারেন, এটাই পেমেন্ট করবে, শিওর থাকতে পারেন। আমরা এটাই পেমেন্ট নিয়ে বলতেছি। আর হচ্ছে যে এটার কথা বললাম, এটা মানে আমার এত পরিমাণ রাগ হয়েছে যে এত কষ্ট করে কাজ করে, এই জন্য আর কি আপনাদের সাথে শেয়ার করলাম যে কাজ করার দরকার নাই, অ্যাকাউন্ট ব্যান গেলে তখন আসলে খারাপই লাগে। আর যদি একবারে পয়েন্ট কম কম, তবে মানুষ বিভ্রান্ত হয় ট্রাস্টপাইলটের রিভিউ দেখে, এখানে অনেক ভালো রিভিউ, সেজন্য মনে করে যে অনেক ভালো সাইট, বাট না, এরকম কিছুই না।
এদের রিভিউ টিভিউ সব হচ্ছে কেনা রিভিউ। এমনকি আজকে আমি নিজে একটা কাজ করছি যে এদের একটা নেগেটিভ রিভিউ দিছি আমি, কিন্তু সেই নেগেটিভ রিভিউ এরা অ্যাকসেপ্ট করেনি। এরা জাস্ট অনলি পজিটিভ রিভিউগুলো রাখে, আর কোনো রিভিউ রাখে না। তো এগুলো ওদের আছে মার্কেটিং স্ট্র্যাটেজি, প্রমোশন, তো এই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আশা করতেছি এখন থেকে আমার ইউটিউব চ্যানেলে রেগুলারলি ভিডিও পাবেন এবং 100% অথেন্টিক ভিডিও দিব যেটা পেমেন্ট করবে। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। ও আরেকটা ব্যাপার, যারা নতুন শুরু করতে যাচ্ছেন কাজ, আমাকে ইনবক্সে জানাবেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আর হচ্ছে যারা ACH, visa, master এগুলো সেল করতে চান আমাদের কাছে জানাতে পারেন, ইনশাল্লাহ মোটামুটি একবার ইনস্ট্যান্টলি পেমেন্ট দিয়ে দেবো। বিশেষ করে ACH 1 মিনিটের ভিতরে পেমেন্ট পাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। এই punch.app এই অ্যাপসটায় কাজ করেন, এটা খুব ভালো কাজ হচ্ছে।